তো আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে আছে S.J. Scott আর রেবেকা লিভারমোরের লেখা the budgeting habit বইটা। স্কট তো লেখেন অভ্যাস গঠন, পার্সোনাল ডেভেলপমেন্ট এগুলো নিয়ে, আর লিভারমোর মূলত পার্সোনাল ফাইন্যান্স কোচ। আমাদের লক্ষ্য হলো এই বই থেকে আর কি মূল বিষয়গুলো তুলে আনা, মানে বাজেট কীভাবে করা যায়, সেই অভ্যাসটা ধরে রাখা যায় কীভাবে, আর সবশেষে মানে কীভাবে নিজের টাকার উপর একটা কন্ট্রোল আনা যায়। আমরা বইয়ের কিছু মূল আইডিয়া, কিছু কোটস এগুলো নিয়ে কথা বলবো। বাজেট ব্যাপারটাকে একটু অন্য চোখে দেখার চেষ্টা করব।
আলোচনাটা কিন্তু বেশ জরুরি হতে পারে, কারণ বাজেট শব্দটা শুনলেই মানে অনেকের মনে হয় যেন সব আনন্দ বাদ দিয়ে দিতে হবে, একদম কৃচ্ছ্র সাধন। বইটা শুরুতেই কিন্তু এই ধারণাগুলোকে বেশ ভালোভাবে চ্যালেঞ্জ করা হয়েছে।
ঠিক, এই পয়েন্টটা দিয়ে শুরু করি তাহলে। বইয়ের প্রথম অধ্যায়ের নামটাও তো দারুণ, বাজেটিংয়ের মিথ ভাঙা। লেখকরা শুরুতেই বলছেন বাজেট মানেই খরচের স্বাধীনতা শেষ বা নিজেকে কষ্ট দেওয়া, এটা ঠিক না। এটা শুনে একটু অবাকই লাগে, কারণ আমরা তো উল্টোটাই ভাবি সাধারণত।
হ্যাঁ, আর এখানে আসলে বইটার মূল সুরটা ঠিক হয়ে যায়। লেখকরা বলছেন কি, বাজেট আসলে আর্থিক স্বাধীনতা পাওয়ার একটা মানে খুব দরকারি টুল। ভেবে দেখুন, যখন আপনি ঠিকঠাক জানেন আপনার টাকাটা কোথায় যাচ্ছে, কোন খাতে কতটা যাচ্ছে, তখন তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা আপনার হাতে চলে আসে। এটা তো আসলে নিয়ন্ত্রণ হারানো না, বরং নিয়ন্ত্রণ পাওয়া। বইতে একটা উদাহরণ আছে। ধরুন কেউ মাসে ৫,০০০ টাকা জমাতে চায়, তো বাজেট তাকে দেখায় যে কোন খরচটা একটু কমালে ওই লক্ষ্যে পৌঁছানো সহজ হবে। এটা অনেকটা ম্যাপের মতো আর কি, নিজের আর্থিক গন্তব্যে পৌঁছানোর ম্যাপ।
এই প্রসঙ্গে বইয়ের একটা লাইন খুব মনে ধরেছে। ওরা বলছে আর্থিক স্বাধীনতা শুধু ধনী মানুষের জন্য নয়, এটি সাধারণ মানুষের জন্য। এর মানে কি তাহলে এটাই যে আমার আয় যেমনই হোক না কেন, ঠিকমতো প্ল্যান করলে আর্থিক নিয়ন্ত্রণ সম্ভব? শুনতে তো খুব ভালো লাগছে, কিন্তু অনেকের হয়তো একটু অবাস্তব মনে হতে পারে।
বলছে এটা তার থেকেও বেশি কিছু। এটা হলো আপনার যে আর্থিক লক্ষ্যগুলো আছে সেগুলোর দিকে সচেতনভাবে এগিয়ে যাওয়ার একটা প্রসেস। আর হ্যাঁ, আয় যাই হোক, দেখুন প্রত্যেকেরই তো কিছু না কিছু ফিনান্সিয়াল গোল থাকে, তাই না? হতে পারে সেটা লোন শোধ করা বা বাচ্চার পড়াশোনার জন্য জমানো বা নিজের জন্য কিছু করা। বাজেট হলো সেই লক্ষ্যগুলো পূরণ করার ফার্স্ট স্টেপ।
আচ্ছা।
আর এই প্রথম ধাপটাই হলো একটা বাস্তবসম্মত বাজেট তৈরি করা, যেটা বইয়ের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে।
তাহলে সেই বাস্তবসম্মত বাজেট তৈরির প্রক্রিয়াটা ঠিক কি? বইতে নিশ্চয়ই স্টেপ বাই স্টেপ বলা আছে।
হ্যাঁ, অবশ্যই। দ্বিতীয় অধ্যায়ে লেখকরা বেশ পরিষ্কার একটা রোডম্যাপ দিয়েছেন।
প্রথম কাজ হলো নিজের মাসিক আয় আর ব্যয়ের একটা ডিটেলড লিস্ট বানানো। মানে টাকা কোত্থেকে আসছে আর ঠিক কোথায় কোথায় যাচ্ছে তার একটা স্বচ্ছ ছবি থাকা দরকার। এর পরের জরুরি ধাপটা হলো ওই খরচের লিস্ট থেকে অপ্রয়োজনীয় খরচগুলো খুঁজে বের করা আর সেগুলো কমানোর একটা বাস্তবসম্মত প্ল্যান করা। বাস্তবসম্মত শব্দটা কিন্তু এখানে খুব জরুরি।
একটা উদাহরণ দিলে মনে হয় আরেকটু ক্লিয়ার হবে বিষয়টা।
আচ্ছা, ধরুন কারো মাসিক আয় 20,000 টাকা, কিন্তু সব মিলিয়ে খরচ হয়ে যাচ্ছে 22,000 টাকা। তো এখানে একটা ঘাটতি আছে, তাই না? এখন বাস্তবসম্মত বাজেট মানে কিন্তু এই নয় যে কাল থেকে সব শখ আহ্লাদ বন্ধ, বরং ওই অতিরিক্ত 2,000 টাকা কোথা থেকে কমানো যেতে পারে সেটার একটা প্ল্যান করা। হতে পারে সেটা সপ্তাহে কয়েকদিন বাইরে খাওয়া কমানো বা কোনো পুরনো সাবস্ক্রিপশন বন্ধ করা। মানে এমন কিছু যা নিজের লাইফস্টাইলের সাথে মানিয়ে নেওয়া যায়, হঠাৎ করে সব ওলটপালট না করে। এখানেই বাজেট তৈরির আর্টটা, নিজের প্রয়োজন আর ইচ্ছের মধ্যে একটা ব্যালেন্স করা।
বুঝলাম, কিন্তু বাজেট তৈরির তো অনেক রকম সিস্টেম আছে। মানে বইয়ের তৃতীয় অধ্যায়ে কি এই বিভিন্ন পদ্ধতি নিয়ে কথা বলা হয়েছে? যেমন ধরুন, কেউ হয়তো শুনেছে 50-30-20 রুল বা এনভেলপ সিস্টেম। এতগুলোর মধ্যে কোনটা কার জন্য ভালো সেটা বোঝাও তো একটা ব্যাপার।
একদম ঠিক পয়েন্ট। তৃতীয় অধ্যায়ে লেখকরা কয়েকটা পপুলার মেথডের কথা ডিটেলসে বলেছেন। যেমন আপনি বললেন 50-30-20 নিয়ম, তারপর envelope system, zero based budgeting, pay yourself first আর 30 দিনের নিয়ম। প্রত্যেকটারই কিন্তু নিজস্ব একটা ফিলসফি আছে, কাজ করার ধরন আছে।
50-30-20 নিয়মটা তো বেশ পপুলার মনে হয়। এটা ঠিক কীভাবে কাজ করে?
হ্যাঁ, এটা বেশ সহজবোধ্য আসলে। মূল আইডিয়াটা হলো আপনার ট্যাক্স দেওয়ার পর যে আয়টা থাকছে তার 50% যাবে দরকারি খরচে, নিডস, মানে ধরুন বাড়ি ভাড়া, খাবার, যাতায়াত, বিল এইসব। 30% যাবে ব্যক্তিগত ইচ্ছা পূরণের খরচে, ওয়ান্টস, যেমন ধরুন সিনেমা দেখা, বাইরে খাওয়া, শপিং, ঘুরতে যাওয়া। আর বাকি 20% যাবে আপনার আর্থিক লক্ষ্যে, সেভিংস অ্যান্ড ডেট রিপেমেন্ট, মানে সঞ্চয়, ইনভেস্টমেন্ট বা লোন শোধ করার জন্য।
আচ্ছা।
যেমন ধরুন কারো মাসিক আয় 30,000 টাকা, তিনি চেষ্টা করবেন 15,000 টাকার মধ্যে দরকারি খরচগুলো সেরে ফেলতে। 9,000 টাকা রাখবেন পার্সোনাল ইচ্ছের জন্য আর 6,000 টাকা সরাসরি সেভিংস বা লোন শোধে দেবেন। এই নিয়মের আসল ব্যাপারটা কিন্তু শুধু সংখ্যায় না, এটা আপনাকে খরচ করার আগেই আপনার প্রয়োজন, ইচ্ছা আর ভবিষ্যতের মধ্যে একটা সচেতন ভাগাভাগি করতে বাধ্য করে। খরচগুলো তখন আর হুট করে হয় না, একটা প্ল্যান্ড ডিসিশনের অংশ হয়।
ইন্টারেস্টিং। আর এনভেলপ সিস্টেম? এটা তো বেশ পুরনো দিনের কথা মনে করায়, যখন ক্যাশ টাকার ব্যবহার বেশি ছিল। এখনকার ডিজিটাল সময়ে এটা কতটা চলে?
এটা সত্যি একটা ক্লাসিক মেথড। এখানে বিভিন্ন খরচের ক্যাটেগরি, যেমন মুদিবাজার, যাতায়াত, বিনোদন, এইসবের জন্য আলাদা খাম বানানো হয়। মাসের শুরুতে প্রতি খামে নির্দিষ্ট পরিমাণ ক্যাশ টাকা রাখা হয়। ওই খামের টাকা শেষ মানে ওই ক্যাটেগরিতে সে মাসের মতো খরচও শেষ। এর সাইকোলজিক্যাল এফেক্টটা কিন্তু দারুণ।
ও।
নগদ টাকা যখন হাত দিয়ে খরচ হয়, আমরা খরচের ব্যথাটা একটু বেশি ফিল করি। কার্ড বা ডিজিটাল পেমেন্টে সেটা অতটা হয় না, তাই হুট করে বা বেশি খরচ করার প্রবণতা কমাতে এটা খুব ইফেক্টিভ হতে পারে। তবে হ্যাঁ, ডিজিটাল যুগে এর ব্যবহার একটু চ্যালেঞ্জিং। কেউ কেউ অবশ্য এর ডিজিটাল ভার্সনও ব্যবহার করেন, মানে বিভিন্ন ক্যাটাগরির জন্য আলাদা ডিজিটাল পট বা অ্যাকাউন্ট মেনটেন করেন আর কি।
আর জিরো বেসড বাজেটিং, নামটা শুনে একটু কঠিন মনে হচ্ছে।
একটু প্ল্যানিং আর সময় লাগে ঠিকই, কিন্তু এর উপকারও অনেক। জিরো বেসড বাজেটিংয়ের মূল কথা হলো আপনার আয়ের প্রতিটা টাকাকে কোনো না কোনো নির্দিষ্ট খাতে, মানে অ্যাসাইন করতে হবে। সেটা খরচ হোক, সঞ্চয় হোক বা লোন শোধ। মানে আপনার মোট আয় থেকে মোট বরাদ্দ টাকা বাদ দিলে শূন্য থাকবে। এর মানে কিন্তু সব টাকা খরচ করে ফেলা নয়, সঞ্চয় বা ইনভেস্টমেন্টও তো একরকম বরাদ্দ।
হ্যাঁ, তা তো বটে।
এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হল এটা আপনাকে প্রতি মাসে আপনার টাকার উপর একটা কমপ্লিট কন্ট্রোল দেয় আর খুব সচেতনভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা অনেকটা প্রতি মাসকে একটা নতুন ফাইন্যান্সিয়াল ক্লিন স্লেট হিসেবে দেখার মতো, পুরনো অভ্যাসের বদলে বর্তমান প্রয়োজন আর লক্ষ্য অনুযায়ী ডিসিশন নেওয়া।
পে ইয়োরসেলফ ফার্স্ট, এটা তো নামের মধ্যেই এর স্ট্র্যাটেজিটা বোঝা যাচ্ছে, তাই না?
ঠিক তাই। এটা আসলে একটা মাইন্ডসেট শিফট। স্যালারি বা আয় হওয়ার সাথে সাথে সবার আগে নিজের আর্থিক লক্ষ্যের জন্য, মানে সেভিংস, ইনভেস্টমেন্ট, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সরিয়ে রাখা। তারপর বাকি টাকা দিয়ে মাসের অন্য সব খরচ চালানো। বেশিরভাগ লোক ঠিক এর উল্টোটা করে, সব খরচ করার পর যা বাঁচে সেটা জমানোর চেষ্টা করে, আর প্রায়শই কিছুই বাঁচে না। এই পদ্ধতিটা এনশিওর করে যে আপনার ফিউচার যেন বর্তমানের খরচের চাপে হারিয়ে না যায়।
বাকি রইল ৩০ দিনের নিয়ম। এটা কি হঠাৎ করে কিছু কেনার ইচ্ছা হলে সেটা সামলানোর জন্য?
একদম। আমাদের অনেক সময়ই এমন হয় না যে কোনো একটা জিনিস দেখে কেনার খুব ইচ্ছা হলো, যদিও সেটা হয়তো খুব একটা দরকারি না। ৩০ দিনের নিয়ম বলছে এরকম হলে জিনিসটা সাথে সাথে না কিনে ৩০ দিন ওয়েট করুন। একটা নোট রাখুন নিজের কাছে। ৩০ দিন পরেও যদি সেই জিনিসটা কেনার ইচ্ছা বা প্রয়োজনটা একই রকম থাকে, তবেই কিনুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সময়ের সাথে সাথে ওই তীব্র ইচ্ছাটা চলে যায় আর আপনি একটা অদরকারি খরচ থেকে বেঁচে যান। এটা ইমোশনাল শপিং কন্ট্রোল করার একটা সিম্পল কিন্তু এফেক্টিভ টেকনিক।
তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের মানুষের জন্য, বিভিন্ন সিচুয়েশনের জন্য আলাদা আলাদা পদ্ধতি আছে।
কোনটা কার জন্য ঠিক, সেটা ব্যক্তির নিজের আয়, খরচের প্যাটার্ন আর কমফর্টের ওপর নির্ভর করবে।
ঠিক বলেছেন। কোনো একটা পদ্ধতি সবার জন্য বেস্ট নয়। হয়তো কেউ দুটো পদ্ধতির মিক্সচার ব্যবহার করেও ভালো ফল পেতে পারেন। আসল কথা হলো একটা পদ্ধতি বেছে নিয়ে সেটাতে লেগে থাকা। আর এখানেই কিন্তু আসল চ্যালেঞ্জটা আসে।
হ্যাঁ, এই চ্যালেঞ্জটার কথাই তো বলা হয়েছে 4 নম্বর অধ্যায়, বাজেটিং অভ্যাস গঠন। বাজেট তো না হয় বানানো গেল, কিন্তু সেটা নিয়মিত ফলো করাটাই তো কঠিন। বইয়ের একটা কোট এখানে খুব লাগে আমার, চ্যালেঞ্জ শুধু বাজেট শুরু করা নয়, এটি তা মেনে চলা। অভ্যাস বানানোটা আসলেই কঠিন, বিশেষ করে যখন রেজাল্টটা সাথে সাথে দেখা যায় না।
খুবই সত্যি কথা। এখানে S.J. স্কটের অভ্যাস গঠনের এক্সপার্টিসটা কাজে লেগেছে। বইতে জোর দেওয়া হয়েছে ছোট ছোট কনসিস্টেন্ট স্টেপের ওপর। যেমন প্রতিদিন মাত্র 5 মিনিট সময় বের করে সারাদিনের খরচগুলো লিখে ফেলা বা কোনো অ্যাপে নোট করা, অথবা প্রতি সপ্তাহে নিয়ম করে 15 থেকে 20 মিনিট সময় রাখা বাজেটটা রিভিউ করার জন্য, কোথায় প্ল্যান মাফিক চলছেন, কোথায় একটু এদিক ওদিক হচ্ছে। মাসিক টার্গেট সেট করা এবং মাসের শেষে সেটা মিলিয়ে দেখা। এই ছোট ছোট কাজগুলো যখন রেগুলার করা হয়, তখন ধীরে ধীরে বাজেট আর একটা বার্ডেন মনে হয় না, বরং ডেলি রুটিনের অংশ হয়ে যায়। অনেকটা দাঁত মাজা বা এক্সারসাইজ করার মতো আর কি।
কিন্তু এই রুটিনটা ধরে রাখতে গেলে তো ভেতরের ইচ্ছেটা, মানে মোটিভেশনটা খুব জরুরি। আবার চলার পথে বাধাও তো আসবে। এই দুটো জিনিস, মোটিভেশন আর বাধা, এগুলো নিয়ে কি বইতে কথা আছে?
অবশ্যই। পঞ্চম আর ষষ্ঠ অধ্যায় তো এইগুলো নিয়েই। মোটিভেশন ধরে রাখার জন্য সবচেয়ে জরুরি হল আপনার বাজেটের পেছনে একটা ক্লিয়ার কেন থাকা। মানে আপনি কেন বাজেট করছেন, আপনার গোলটা কি। সেটা হতে পারে কয়েক বছরের মধ্যে বাড়ি কেনার ডাউন পেমেন্ট জমানো, বা পুরো লোন ফ্রি হওয়া, বা রিটায়ারমেন্টের জন্য ভালো ফান্ড তৈরি করা। এই বড় লক্ষ্যগুলোই আপনাকে কঠিন সময়েও মোটিভেটেড রাখবে। পাশাপাশি ছোট ছোট মাইলস্টোন অ্যাচিভ করার পর নিজেকে রিওয়ার্ড দেওয়াটাও খুব জরুরি। ধরুন টানা 3 মাস বাজেটের টার্গেট মিট করতে পারলেন, নিজেকে ছোট্ট একটা ট্রিট দিন, হয়তো একটা ভালো বই কিনলেন বা একদিন ছুটি নিয়ে কোথাও ঘুরতে গেলেন। এটা একটা পজিটিভ ফিলিংস দেয়, অভ্যাসটা চালিয়ে যেতে হেল্প করে।
আর বাধাগুলো, যেমন ধরুন হঠাৎ করে একটা বড় আনএক্সপেক্টেড খরচ এসে পড়ল, বা বন্ধুদের সাথে বেরিয়ে এমন কিছু কিনে ফেললেন যা বাজেটে ছিল না, এগুলো তো পুরো প্ল্যানটাই নষ্ট করে দিতে পারে।
পারে। আর এখানেই ষষ্ঠ অধ্যায়ের আলোচনাটা ইম্পর্টেন্ট। বাধা আসবেই, সেগুলোকে ম্যানেজ করতে হবে। অপ্রত্যাশিত খরচের জন্য আগে থেকেই একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করাটা খুব জরুরি। এটা আপনার মেন বাজেটকে হঠাৎ ধাক্কা থেকে বাঁচাবে। আর লোভ বা ইমোশনাল খরচের ক্ষেত্রে পরিবেশের ভূমিকার কথা বলা হয়েছে। বইয়ের একটা কোট হল, পরিবেশ অভ্যাস মেনে চলায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
মানে হলো আপনার চারপাশের পরিবেশটাকে এমনভাবে সাজানো যাতে বাজেট ফলো করাটা সহজ হয়। যেমন অনলাইন শপিং সাইটের নোটিফিকেশন বন্ধ রাখা, ক্রেডিট কার্ড হাতের কাছে না রাখা বা বাজেট ট্র্যাকিং অ্যাপ ব্যবহার করা যা আপনাকে খরচের ব্যাপারে রিয়েল টাইম ফিডব্যাক দেয়। বাধা আসবে, কিন্তু প্রিপারেশন থাকলে সেগুলোকে পার করা সহজ হয়।
তার মানে প্ল্যান করা, মোটিভেশন ধরে রাখা আর বাধা সামলানোর প্রস্তুতি, এগুলো তো গেল। কিন্তু নিজেকে বা নিজের কাজকে নিয়মিত যাচাই করারও তো একটা ব্যাপার থাকে। মানে আমি ঠিক রাস্তায় আছি কিনা বুঝব কি করে?
এই প্রসঙ্গেই আসে ৭ নম্বর অধ্যায়, দায়িত্বশীলতা ও পর্যালোচনা। বইটার একটা মূল কথা হল, দায়িত্বশীলতা সফল বাজেটিংয়ের মূল ভিত্তি। যখন আমরা জানি যে আমাদের কাজের জন্য আমরা কারো কাছে বা নিজের কাছে অ্যান্সারেবল, তখন ট্র্যাক থেকে সরে যাওয়ার টেন্ডেন্সি কমে যায়। এটা কয়েকভাবে হতে পারে। যেমন একজন বাজেটিং পার্টনার থাকা হতে পারে, আপনার স্পাউস, বন্ধু বা ফ্যামিলি মেম্বার, যার সাথে আপনি রেগুলার আপনার প্রোগ্রেস, সাকসেস বা চ্যালেঞ্জ নিয়ে কথা বলবেন। একে অপরকে এনকারেজ করা, অ্যাডভাইস দেওয়া। অথবা যদি একা চলতে পছন্দ করেন, তাহলেও রেগুলার সেলফ রিভিউ করাটা মাস্ট। প্রতি সপ্তাহে বা মাসে একবার বসে দেখা কোথায় প্ল্যান অনুযায়ী খরচ হয়েছে, কোথায় বেশি বা কম, কেন হলো, পরের মাসে কি চেঞ্জ আনা দরকার। এই রিভিউটা শুধু ভুল ধরিয়ে দেয় না, বরং শেখার সুযোগও করে দেয় আর বাজেটটাকে সময়ের সাথে আরও এফেক্টিভ করে তোলে।
এবং সবশেষে বইয়ের ৮ নম্বর অধ্যায়ে ডিসকাস করা হয়েছে ঋণমুক্তি ও সঞ্চয় বৃদ্ধি নিয়ে। বেশিরভাগ মানুষের জন্যই তো বাজেট করার আলটিমেট গোল এটাই থাকে, তাই না? মানে ফাইন্যান্সিয়ালি একটু স্টেবল হওয়া।
একদম। আর্থিক সুস্থতার দুটো বড় পিলার হল ডেট কন্ট্রোল আর সেভিংস গ্রোথ। বাজেট এই দুটো লক্ষ্য অ্যাচিভ করতে সরাসরি হেল্প করে। এই অধ্যায়ে কিছু এফেক্টিভ স্ট্র্যাটেজির কথা বলা হয়েছে, যেমন যদি লোন থাকে তাহলে বাজেটে একটা ডেডিকেটেড পার্ট রাখা শুধু লোন শোধের জন্য। প্রয়োজনে ডেট স্নোবল বা ডেট অ্যাভালাঞ্চ মেথডের মতো কোনো স্ট্র্যাটেজি নেওয়া যেতে পারে। আর সেভিংস বাড়ানোর জন্য সবচেয়ে এফেক্টিভ উপায়গুলোর একটা হলো অটোমেশন, মানে স্যালারি পাওয়ার দিনই যেন অটোম্যাটিক্যালি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট টাকা অন্য একটা সেভিংস বা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যায়। এটাকে পে your self ফার্স্টের প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন বলা যেতে পারে।
এই অধ্যায়ের একটা কোট আমার খুব ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, আর্থিক লক্ষ্যগুলোকে সহজ দৈনিক অভ্যেসে পরিণত করা উচিত। এর মানে কি এটাই যে ওই যে বড় বড় স্বপ্নের কথা বলছিলাম, বাড়ি কেনা, আর্লি রিটায়ারমেন্ট, এগুলো আসলে প্রতিদিনের বা প্রতি মাসের ছোট ছোট ফিনান্সিয়াল হ্যাবিটের যোগফল?
ঠিক ধরেছেন। বিশাল লক্ষ্যগুলো অনেক সময় আমাদের অভিভূত করে ফেলে, শুরু করতেই ভয় লাগে।
কিন্তু যখন সেগুলোকে ছোট ছোট অ্যাচিভেবল স্টেপে ভেঙে নেওয়া হয়, যেমন প্রতিদিন খরচের হিসেব রাখা, প্রতি সপ্তাহে বাজেট মেলানো, প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্ট সেভ করা, তখন পুরো ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। ওই ছোট ছোট উইনগুলোরই কনফিডেন্স দেয় এবং সময়ের সাথে সাথে বড় লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। বাজেট আসলে সেই ডেলি হ্যাবিটেরই একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে দেয়। এটা আপনার ফাইন্যান্সিয়াল স্টোরিটা নতুন করে লেখার জন্য দরকারি ছোট ছোট স্টেপগুলো নিতে সাহায্য করে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, মূল কথাটা দাঁড়াচ্ছে বাজেট মানে নিজেকে গুটিয়ে ফেলা বা পানিশমেন্ট দেওয়া নয়, বরং এটা নিজের আর্থিক জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে নেওয়া। এটা একটা এম্পাওয়ারমেন্টের প্রসেস যা ফিনান্সিয়াল ফ্রিডমের রাস্তা খুলে দেয়। The budgeting habit বইটা এই প্রসেসটাকে শুধু থিওরিতে না রেখে ডেলি লাইফে অ্যাপ্লাই করার মতো কিছু প্র্যাকটিক্যাল টেকনিক আর হ্যাবিটের ওপর জোর দিয়েছে।
এবং সবচেয়ে জরুরি বিষয় হল, এই আইডিয়াটা ইউনিভার্সাল। আয় কম হোক বা বেশি, প্রফেশন যাই হোক, যে কেউ এই প্রিন্সিপলসগুলো কাজে লাগিয়ে বেনিফিটেড হতে পারে। অনেকগুলো মেথড আছে, নিজের প্রয়োজন অনুযায়ী বেছে নেওয়ার সুযোগ আছে। মূল মন্ত্রটা হলো ছোট ছোট স্টেপে শুরু করা, কনসিস্টেন্সি রাখা আর নিজের গোলের প্রতি অনেস্ট থাকা। বইয়ের কোটগুলো বারবার এই কথাই মনে করিয়ে দেয়, আর্থিক লক্ষ্যগুলোকে যদি ডেইলি হ্যাবিটে কনভার্ট করা যায়, তাহলে সাকসেস আসবেই।
পথে অনেক টেকনিক্যাল বা পরিবেশগত বাধার কথা বলা হয়েছে, যেমন আনএক্সপেক্টেড খরচ বা শপিংয়ের লোভ। কিন্তু এর বাইরেও তো কিছু পার্সোনাল বা সাইকোলজিক্যাল বাধা থাকতে পারে, তাই না? যেমন ধরুন টাকা নিয়ে খুব বেশি অ্যাংজাইটি, ফেলিওরের ভয় বা নিজের ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার ক্ষমতার ওপর কনফিডেন্সের অভাব। বইতে হয়তো এগুলো সরাসরি উল্লেখ নেই, কিন্তু আপনারা কি মনে করেন বইয়ের মূল নীতিগুলো, বিশেষ করে হ্যাবিট বিল্ডিং, ছোট স্টেপে ফোকাস করা আর নিজের লক্ষ্যের প্রতি কমিটেড থাকা, এই আরও গভীর বাধাগুলো ফেস করতেও সাহায্য করতে পারে? এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।